আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা পেছানোর দাবি নিয়ে তুমুল ঝড় তুলেছেন পরীক্ষার্থীরা। চলতি বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমানের পরীক্ষা আগামী ত্রিশে জুন হতে শুরু হচ্ছে। এ পরীক্ষার জন্য রুটিনও প্রকাশ করেছে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটি। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীক্ষা পেছানোর দাবি নিয়ে আন্দোলনের ডাক দিয়েছে। বাইশ তারিখ সকাল দশটায় ঢাকার শাহবাগ টিএসসি ওইখানে আন্দোলনের ডাক দেয় তারা। এখানে তারা বলেন, ঢাকায় যারা আছো তোমাদের উদ্দেশ্যে কিছু কথা। এক, তোমরা তোমাদের কলেজের বন্ধুদের জানিয়ে দাও আগামী বাইশ তারিখ সকাল দশটায় ঢাকার শাহবাগ টিএসসি ওইখানে আন্দোলন হবে। দুই, সবাই একটা একটা করে ব্যানার বানাও, সবাই মিলে কন্ট্রিবিউশন করে বানাও। তিন, মনে বল রেখো, হাল ছাড়া যাবে না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি তারা না মেনে নেয়। চার, আমাদের দাবিগুলো থাকবে, আমাদের সময় কম দেওয়া হয়েছে এবং ফুল সিলেবাস এত কম সময়ে সিলেবাস কমপ্লিট করা সম্ভব না। আমাদের এক্সাম একত্রিশে আগস্ট নেওয়া চাই। আইসিটি বিষয়ে তারা বলেন, আইসিটিতে পঞ্চাশ নম্বরের কথা বলা যাবে না, এইটা করে কোনো লাভ নেই, কারণ আইসিটিতে বইয়ের অধ্যায় মাত্র পাঁচটি, পাঁচ দিন পড়লেই তা শেষ হয়ে যাবে। তাই আইসিটি নিয়ে বাড়াবাড়ি করে ঠিক হবে না। সর্বশেষ তারা বলেন যে আমাদের দাবিগুলো মানতেই হবে। মূলত আন্দোলন করলেই যে পরীক্ষা পেছানো হবে এমনটাও কিন্তু না। তোমরা নিজেরাই বলতেছো আইসিটিতে পাঁচ অধ্যায় পাঁচ দিন পড়লেই শেষ হয়ে যাবে। তোমাদের মাশাআল্লাহ অনেক ব্রেইন আছে, তাহলে বাকি দিনগুলো ঠিক মতন পড়াশোনা করলেও তোমাদের সিলেবাস কমপ্লিট করতে পারবে। শিক্ষা বোর্ড কখনো এসব যুক্তিহীন কথা গ্রহণ করবে না, তাদের মূলত লজিক দেখাতে হবে। তোমরা বলতেছো হাল ছাড়া যাবে না যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবি তারা মেনে নেয়। তোমরা এভাবে যুক্তিহীন আন্দোলন করলে তারা কখনোই মেনে নিবে না। দুই হাজার তেইশ সালে এই আন্দোলন করতে গিয়ে অনেক পরীক্ষার্থী খারাপ ফলাফল করেছে। এসব মাথায় রেখে সবকিছু করো।